চাকরি বাতিল মামলায় আপাতত স্বস্তি, এখনই চাকরি যাচ্ছে না কারো। আপাতত স্বস্তিতে ২৬,০০০ চাকরিহারা। সুপার নিউমারারি পোস্ট নিয়েও তদন্তে স্থগিতাদেশ বহাল সুপ্রিম কোর্টের। তবে জারি থাকবে সিবিআই তদন্ত। কিন্তু তদন্তের স্বার্থে কাউকে গ্রেফতার বা আটক করতে পারবে না কেন্দ্রীয় এজেন্সি। ৩ মাসের মধ্যে তদন্তের রিপোর্ট আদালতে জমা দিতে হবে সিবিআইকে। চাকরিহারাদের বেতন ফেরতের উপরও অন্তর্বর্তী স্থগিতাদেশ শীর্ষ আদালতের। সুপ্রিম কোর্টের কাছে চাকরিহারাদের এখন একটাই আর্জি, যত তাড়াতাড়ি সম্ভব অযোগ্যদের স্বচ্ছ তালিকা পেশ করুক সিবিআই।
তো আনন্দের দিন, সাময়িক হলেও আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন। মানে এ কটা দিন, মানে যেদিন থেকে হাইকোর্ট এই রায়টা দিয়েছে সেদিন থেকে আমাদের একটা বড় অংশের মানুষের ঘুম নেই। প্রতিদিন ২,৫০০ ৩,০০০ করে ফোন আসে, মানে ভাবতে পারে যে মানে তার কতজন কাঁদছে, মানে কি কিছু করুন। তো আজকে অন্তত তারা, আমি জানি, খুব খুশি হচ্ছেন, তাদের পরিবারের লোকও খুশি হচ্ছেন,
এবার আমরা চাই ওদেরকে এসএসসি আলাদা করে, সুপ্রিম কোর্ট ওদের তালিকা আলাদা করে দিয়ে দিক, ওদের তালিকা দিয়ে দিক, এবং যারা র্যাঙ্ক জাম্প যারা করেছে তাদের তালিকা দিয়ে দিক, এবং প্যানেল এক্সপায়ারির পরে যাদের রিক্রুটমেন্ট হয়েছে তাদের তালিকাটা আলাদা করে দিয়ে দিক।
আমাদের সম্মান ফিরিয়ে দিক।
তবে সুপার নিউমারারি পোস্ট নিয়ে কোনো মন্তব্য করতে রাজি নন চাকরিহারারা। তাদের দাবি, এই সুপার নিউমারারি পদ প্যানেল বহির্ভূত পোস্ট, সে ব্যাপারে যাবতীয় সিদ্ধান্ত নেবে শীর্ষ আদালত।
এটা তো আমাদের প্যানেল বহির্ভূত সিট, মানে এই সিটটার সঙ্গে আমাদের প্যানেলের বা আমাদের সিটের কোনো সম্পর্ক নেই, ঘোষিত সিটের সঙ্গে সুপার নিউমারারি পোস্টের কোনো সম্পর্ক নেই। ফলে সুপার নিউমারারি পোস্ট নিয়ে আমাদের বিশেষ কথা বলা উচিত হবে না।
আদালতের পদক্ষেপে স্বস্তি মিললেও রাজ্য সরকারের ভূমিকা নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য পেশ করলেন না চাকরিহারারা। সংবাদ মাধ্যমের সামনে এক প্রকার প্রসঙ্গ এড়িয়ে গেলেন তারা।
বলেছিলাম যে রাজ্য যেটা করবে সেটা রাজ্যের ব্যাপার। আমরা প্রথম দিন থেকে এসে বলেছি, আমরা প্রথম দিন থেকে একটাই কথা বলেছি, আমরা যোগ্য, যেটা সিবিআইও বলেছে যে 19,000 যোগ্য প্রার্থী আছে, আমরা সেটাই দাবি করেছিলাম এবং আমাদের এই দাবির জন্যই আমরা আজকে সুপ্রিম কোর্টে।
আমরা আশা রাখছি যে আমরা যারা যোগ্য, যারা কোনো রকম ম্যানিপুলেশনের সঙ্গে আমাদের কোনো যোগ নেই, না ওএমআর ম্যানিপুলেট, না র্যাঙ্ক জাম্প, না উইদাউট রেকমেন্ডেশনে জয়নিং হয়েছে আমাদের, না আমাদের কোনো এক্সপায়ারি প্যানেল থেকে জয়নিং হয়েছে। তাই আমরা আশা করছি, উচ্চ আদালতে আমরা এসেছি এটুকু আশা নিয়ে যে আমরা যেন যোগ্যদের বিচার আমরা পাই।
অযোগ্যদের ঘিরে একাধিক তর্ক বিতর্ক, আদালত কক্ষে বাদী বিবাদী পক্ষের সওয়াল জবাব। আদালতে যেন চাকরিহারাদের ভাগ্য নিয়ে চলল দড়ি টানাটানি খেলা। অবশেষে মিলল আংশিক স্বস্তি, কিন্তু সামাজিক সম্মান কি ফিরবে তাদের? ১৬ জুলাই মামলার পরবর্তী শুনানিতে কি মিলবে উত্তর, সেটাই এখন দেখার।
আজ সুপ্রিম কোর্টে কার্যত স্বস্তি পেল চাকুরিহারা। 2016-র যে প্যানেল, সেখানে চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীদের যে নিয়োগ বাতিলের সিদ্ধান্ত জানিয়েছিল কলকাতা হাইকোর্ট, তার উপর আজকে স্টে দিল শীর্ষ আদালতের শীর্ষ বিষয়। 16 তারিখ পর্যন্ত স্বস্তিতে এই প্রায় 26,000 চাকুরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা, এবং একই সাথে কিন্তু বেশ কিছুটা স্বস্তিতে রাজ্য সরকারও। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত।